আপনার উপর শান্তি বর্ষিত হোক।
জীবন থেকে হারিয়ে যাওয়া সময়গুলো নিয়ে আমি প্রায়ই ভাবি একান্ত অবসরে। একান্ত অবসরে যখন আকাশের দিকে তাকাই, সমস্ত আকাশটাই যেন আমার সামনে আয়না হয়ে দাঁড়ায়, যে আয়নাতে দেখতে পাই আমার অতীত। নীল আকাশটা যেন আমার দেখে আসা জীবনের সবিস্তার খতিয়ান। আমি ভাবি, কি রেখে যাচ্ছি পশ্চাতে? জীবনের উদ্দেশ্য কি? কেন আমাদের সৃষ্টি করা হয়েছে? আর আমরা কোথায় যাব? মানুষের এই কৌতূহল খুব আদিম। দার্শনিকদের কাছে এসব নিয়ে তর্ক বিতর্কের অন্ত নেই। কারো কাছে জীবনের নিছক বিভ্রান্তি আর মায়ার খেলা। আমরা যা দেখছি, যা করছি, সবটাই একটা তামাশা বই আর কিছু নয়। এই তামাশার যোগানদাতা আমাদের চেয়েও উন্নত কোনো জীব। নিছক খেয়ালের বশেই সে আমাদের নিয়ে এভাবে খেলছে। আমরা কেবলই তার খেলার পুতুল। আবার কেউ কেউ বলে আমরা বায়োলজিক্যাল প্রোডাক্ট বই আর কিছু নই। মহাবিশ্বের আদিমতম বিশৃঙ্খলায় নক্ষত্র আর তারাদের সেই সংঘর্ষে কোনো এক মুহূর্তে দৈবাৎ পৃথিবীর সৃষ্টি হয়। এখানে প্রাণ সৃষ্টি এবং তার বিকাশ, যা কিছু জটিল আর যা কিছু নৈপুণ্যে ভরা, তার সবটাই আকস্মিক এবং অপরিকল্পিত। এখানে সৃজনশীলতা আছে, কিন্তু তার পেছনে বুদ্ধিমান কোনো সত্তার অস্তিত্ব নেই। এখানে সৃষ্টি আছে, কিন্তু কোনো সৃষ্টিকর্তা নেই। সবটাই দৈবাৎ, অন্ধ ও লক্ষ্যহীন প্রক্রিয়া। বিশ্বাসের এমন জটিলতা আর ভিন্নতা সমস্ত কালে, সমস্ত সময়ে বর্তমান ছিল। আমরা তো জানি, দুনিয়াতে যেমন দিনের বিপরীতে রাত আর আলোর বিপরীতে অন্ধকার আছে, ঠিক একইভাবে সত্যের বিপরীতে মিথ্যার অস্তিত্ব স্বাভাবিক। মিথ্যার অস্তিত্ব সত্যকে খারিজ করে দেয় না, বরং সত্যকে করে তোলে আরও প্রকট, আরও দীপ্তিময়। জীবনের উদ্দেশ্য নিয়ে অন্যরা যত দোলাচলেই থাকুক না কেন, আমাদের সামনে সেটা সর্বদাই দিবালোকের ন্যায় স্পষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব পরিষ্কারভাবে বলে দিয়েছেন জীবন সৃষ্টির উদ্দেশ্যের কথা। যিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন যাতে তোমাদেরকে পরীক্ষা করতে পারেন যে তোমাদের মাঝে সৎ কাজে কে বেশি উত্তম। জীবন থেকে মৃত্যুকে আলাদা করা যায় না কোনোভাবেই। মৃত্যু জীবনের অনুষঙ্গ। নতুন একটি জীবন মানে অনিবার্য মৃত্যুর একটা ইশতেহার। কেন তিনি সৃষ্টি করেছেন জীবন আর মৃত্যু, সেই উদ্দেশ্যকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সামনে আমাদের সামনে স্পষ্ট করেছেন। তিনি আসলে আমাদের পরীক্ষা করতে চান। আমরা জানি এই জীবন নিছক খেল তামাশা নয়, নয় কোনো মায়া অথবা বিভ্রান্তির বায়োস্কোপ। আমরা নই স্রেফ বায়োলজিক্যাল কোনো প্রোডাক্ট যা তারা আর নক্ষত্রের সংঘর্ষে ফলাফল। আমরা কোনো অন্ধ প্রক্রিয়ায় অনুঘটকও নই, আমরা সুশৃঙ্খল পরিকল্পনার অংশ। জীবনের লক্ষ্য আর উদ্দেশ্য কখনোই আমাদের সামনে গোপন ছিল না। কেন আমরা এখানে এসেছি, কি উদ্দেশ্যে এসেছি, কিভাবে কাটাতে হবে এই জীবন, সমস্তটাই আমাদের সামনে তুলে ধরা আছে। তবু একটা জীবন আমরা কি নিদারুণ অবহেলা, অযত্ন আর উদাসীনতায় পার করে দিই। মাঝে মাঝে যখন জানালার ধারে গিয়ে আকাশ দেখি, রোমন্থন করি নিজের অতীতে, তখন ভাবি, আফসোস লাগে, রেখে আসা সময়গুলোর জন্য বড্ড মায়া হয়। আরও কত যত্নে, কত পরিপাটি করে কাটানো যেত সময়গুলো, কত কি করা যেত, শেখা যেত, ভাবা যেত। ভাবি, আমি ভাবি, এই যে সময়গুলো এমনিভাবে কেটে যায় কোনো ভাবাবেগ ছাড়া, একেবারে গতানুগতিক, এজন্য তো আমাদের সৃষ্টি করা হয়নি। রাতগুলো কেটে যায় নিয়মতান্ত্রিকতার বেড়াজালে, আরামের ঘুম আর সোশ্যাল মিডিয়ার স্ক্রলিংয়ে। দিনগুলো তেমনই কাজ আর দৌড়ঝাঁপ। আমরা খাই, দাই আর ঘুমোই, সব কিছুই করি, কিন্তু ভুলে বসে থাকি জীবনের পরম উদ্দেশ্যকে।